রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে। সত্যি না, এখন মনে হচ্ছে কতক্ষণে বৃষ্টি নামবে, পৃথিবীটা ঠান্ডা হবে। আমাদের এখানে খুব গরম, আমি আমি মহারাষ্ট্রে থাকি, খুবই গরম। কলকাতাতে ঝড় এসে বোধহয় কিছুটা ঠান্ডা হয়েছে, বন্ধুবান্ধবের কাছে যা শুনছিলাম। তো আজকে একদম যেন অ্যাপ্রোপ্রিয়েট একটা টপিক। ও যে টপিকটা দিয়েছে তার নাম রুনা সরকার। ও চ্যানেলটির নাম এখন রুনা সরকার। ওকে আমরা পরশ বলে ডাকি, কেননা ওর আগে যে চ্যানেলটি ছিল সেটা কোনো কারণে ওই চ্যানেলটি ওর নাম চেঞ্জ করে নতুন একটি চ্যানেল ওপেন করেছে। আগে চ্যানেলটির নাম ছিল পরশ পাথর, তোকে আমরা পরশ বলে ডাকি এবং পরশ বলেই ওকে আমরা চিনি। কিন্তু এখন ওর চ্যানেলটা ওর আসল নামে, সেটা হচ্ছে রুনা সরকার। তো রুনার নামটা আমি অভ্যস্ত নই বলে নামটা বলতেই আমি একটুখানি ইয়ে হচ্ছি, আসলে পরশ বলেই জানি। তো ওর দেওয়া আজকে টপিক হচ্ছে যে একটি বর্ষণ মুখর দিন, সেই দিনটা তুমি কি করতে চাও? মানে শুয়ে বসে থাকবে, এনজয় করবে নিজের মতো, নাকি পুরনো কাজকর্ম যেগুলো পড়ে আছে সেগুলো সারবে? তো সত্যি কথা না, বর্ষণ মুখর দিন মানে অনেক দিন বর্ষা হচ্ছে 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 হচ্ছে, তখন বর্ষণ মুখর দিন একরকম, তখন মনে হয় কবে বৃষ্টি থামবে আর একটু রোদ উঠবে, তখনকার কাজকর্ম একরকম। কিন্তু এখন যখন বহুদিন গরমে একেবারে চাঁদ মানে মাথার চাঁদই মনে হচ্ছে ফেটে যাচ্ছে, এখন যদি বর্ষণ মুখর দিন হয় বোধহয় একটু এনজয় করব, মানে বেশ অনেক অনেকটা টাইম বোধহয় জানলার সামনে দাঁড়াবো, দেখব দূরে ট্রেন যাচ্ছে, দূরে পাহাড়গুলো মেঘে ঢেকে আছে। তো যদিও সেই বিলাসিতা খুব একটা নেই, সেই সময়টা পাই না, কিন্তু তা সত্ত্বেও মনে হয়। আর ওই যে বললাম, মানুষের মনের অবস্থা হিসেবে মানুষ সময় কাটায়। তো যদি দেখি প্রচুর কাজকর্ম জমে গেছে বা প্রচুর প্রার্থনা জমে গেছে, যাদের জন্য প্রার্থনা করার কথা করতে পারিনি, সেগুলো করব, ধ্যানে বসবো, বইপত্র পড়ব। কিন্তু সবটাই ওই অবস্থা হিসেবে ব্যবস্থা। নর্মালি যদি এখন বৃষ্টি নামে বর্ষণ মুখর দিন হয়, তাহলে ওরে বাবা, এখানে জামা কাপড় শুকানোর মারাত্মক সমস্যা। হঠাৎ করে সেটাই টপিকটা শুনে মাথায় এসে গেল, জামা কাপড় মাথায় করে কাঁধে করে এদিক ওদিক ছুটবো, ছোট্ট ফ্ল্যাট, কোথায় জামা কাপড় মেলবো, সেই সব করবো, আর বারবার উল্টে পাল্টে দেবো, কারণ জামা কাপড় শুকোতেই চায় না। তো বর্ষণ মুখর দিন হলে হয়তো যদি বাইরে কোথাও না বেরোই তাহলে একটু বই টই পড়বো, একটু ওয়েব সিরিজ দেখবো, মানে এগুলো ইচ্ছে করে, মানে হয় না, বারবারই বলছি। এখন যেমন তোমাদের সাথে কথা বলছি, একটু পরেই ফোনটা রেখেই জামাকাপড় পরে আমি চলে যাব মিটিংয়ে। তো বয়স তো হচ্ছে, শরীর হয়তো চায় একটু বিশ্রাম নিতে, কিন্তু সেই বিশ্রাম নেওয়ার বিলাসিতা হয় না। মানে বৃষ্টিটা ধরলেই মনে হয় যেন মেয়েকে বলবো, মাম্মাম একটা অটো বলে দিবি, কেননা অটো ওই ওলা অটো আমার মেয়ে করতে পারে, আমি পারি না করতে। তো ওকে, ও অফিসে থাকলেও আমাকে বুক করে দেয়। তো যেই একটু বৃষ্টিটা ধরবে ও আমায় জিজ্ঞাসা করবে, কি গো ওখানে বৃষ্টি থেমেছে? কারণ আমি যেখানে থাকি ওর অফিসটা অনেকটা দূরে। আমি কিন্তু একদম বাস্তব কথা বলছি, তো যেটা হয় আমার সাথে সেটাই বলছি। তো বলবো একটা অটো, একটু যেই বৃষ্টিটা ধরে আসবে একটা বড় ছাতা নিয়ে, এখানে খুব বড় ছাতা ব্যবহার করি কারণ এখানে খুব এলোপাথারি বৃষ্টি হয়। যারা মহারাষ্ট্রের বৃষ্টি সম্বন্ধে একটু আইডিয়া আছে তারা জানে এখানকার বৃষ্টিটা না একটা অদ্ভুত বৃষ্টি, মানে বলে বোঝাতে পারবো না। তো একটা বড় ছাতা নিয়ে রওনা দেবো। আর যদি মনে করি যে না সেদিন মিটিংটা আচ্ছা ঠিক আছে হচ্ছে না বা কিছু, তাহলে ওই যে বললাম অবস্থা হিসাবে ব্যবস্থা। যদি দেখি প্রচুর ফোন জমে আছে, কাউকে ফোন করা হয়নি বহুদিন, তাহলে একটা একটা করে ফোনে একটুখানি যোগাযোগ করব, সবার সাথে কথা বলবো। প্রচুর প্রচুর কাজ থাকে। আর এছাড়া ঘরের কাজ তো আছেই। ঘরের কাজ যেহেতু রোজ ঠাকুরের কৃপায় আপ টু ডেট করে করি, মানে আমার কি বলবো, মানে রান্নাঘরের জিনিসপত্র যখন ব্যবহার করি মুছে মুছেই ব্যবহার করি, খুব একটা ময়লা জমে না, মুছতে মুছতেই করতে থাকি। তো তারপরে আলমারি, এগুলো মোটামুটি করতে করতেই করতে থাকি, খুব একটা জমে যায় না। তো পুরনো কাজ জমে যাওয়া বলতে আমার পুরনো কাজ জমে যাওয়া ওই কি বলবো, হয়তো কিছু মানুষের জন্য প্রার্থনা করা একেবারেই হচ্ছে না, মানে বসতেই পারছি না, কারণ সামনে প্রায়োরিটি হিসাবে যাদের মারাত্মক কন্ডিশন তাদের জন্য প্রার্থনা করতে থাকি, কিন্তু যাদের জন্য অনেক দিন ধরো প্রার্থনায় বসিনি তাদের জন্য বসবো, আর বাইরে বৃষ্টি দেখবো, আর একটু রান্নাবান্না করব। আমি একটু রান্নাবান্না করতে ভালোবাসি। আমি খিচুড়ি খেতে একদম ভালোবাসি না, কিন্তু খেতে হয়, কেননা আমার কর্তা মেয়ে ভালোবাসে। একটু খিচুড়ি টিচুড়ি বানাবো, তারপরে আগেই খিচুড়ির সঙ্গে ইলিশ মাছের কথা মনে হতো, কিন্তু এখন বাড়িতে কেউই মাছ টাছ খাচ্ছে না, কাজেই খিচুড়ির সাথে একটু বেগুন ভেজে নিলাম, একটু আলু ভেজে নিলাম, একটু পাঁপড় ভেজে নিলাম, আর যদি পটল থাকে তো কথাই নেই, কেননা এখানে পটলের বীভৎস দাম, সবসময় পটলও থাকে না। তো বৃষ্টিমুখর দিনগুলোতে আমার এভাবেই, আলাদা কিছু না, এইভাবেই। আর যদি সময় পাই তাহলে বসে একটু ভূতের বই, ভূতের কোনো সিনেমা দেখতে খুবই ভালোবাসি। আমি সবাইকে এরোর চ্যানেলে গিয়ে আগে কমেন্ট করতাম, এই একটু ভূতের গল্প বলো না গো, একটু ভূতের গল্প বল না রে, এরম বলতে থাকতাম। তো কেউই আজকাল খুব একটা ভূতের গল্প দেখি বলে না। আর আমি কয়েকটা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি, সেগুলো বসে বসে শুনি। আর এমনি ইংলিশ কিছু বই ভূতের মারাত্মক, যেরকম কনজুরিং বা এগুলো এগুলো দেখি। তারপরে মাথায় কোনো লেখার আইডিয়া থাকলে সেই লেখাগুলো একটু জট ডাউন করে রাখি, যেগুলো পরে লিখবো এরকম। ব্যাস এই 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 হয় আমার। এছাড়া আর তো কিছু বলার নেই। তো কিছু কালেকশান <laughs> তোমাদের শাড়ি একটু দেখালাম, তোমরা দেখো, আর আমার বকবকানি তোমরা শোনো। আর বাকিদের সবার ভিডিও আমি রাতে ফিরে তারপরে শুনবো। খুব ভালো থেকো সবাই, আর যেটা সবসময়ের জন্য বলি, কজে থেকো। টাটা।